হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডক্টর ইলিয়াস আহমেদ। আমি কর্মরত আছি বাংলাদেশ ফুটবল ফেডারেশন স্পোর্টস ফিজিওথেরাপি হিসেবে ন্যাশনাল টিমে কাজ করছি এবং আমি চিফ কনসালটেন্ট হিসাবে কর্মরত আছি তাসমেডিকের ফিজিওথেরাপি সেন্টার। আজ আমি একটা কমন বিষয় নিয়ে কথা বলবো, ফ্রোজেন শোল্ডার, যা খুব বেদনাদায়ক একটা অবস্থা, যা আমাদের কাঁধ কাঁধকে শক্ত করে তোলে এবং নড়াচড়াকে সীমিত করে তোলে এবং হাত উঠাতে গেলে অনেক ক্ষেত্রে আমরা ব্যথা অনুভূত হই। এটা অনেক কারণে হয়ে থাকে। কিছু কিছু সময় ডায়াবেটিস, আবার কিছু কিছু সময় আঘাতজনিত কারণে এটা হয়ে থাকে এবং কিছু কিছু আমাদের জয়েন্টের প্রদাহ হয়ে থাকে, যেমন হাড় ক্ষয় এবং মাংসপেশি ব্যথা এবং টেন্ডন টেন্ডন প্রদাহের কারণে এই সমস্যাটা হয়ে থাকে। অনেক ক্ষেত্রে পেশেন্ট আমাদের কাছে এসে কমপ্লেন করে যে আমি হাত উপরে উঠতে পারি না, উঠাতে গেলে আমার ব্যথা অনুভূত হয়, আমি ঠিকমতো হাত নাড়াচাড়া করতে পারি না, হাত নাড়াচাড়া করতে গেলে আমার ব্যথা অনুভূত হয় এবং আমি স্বাভাবিক কোনো কাজ করতে গেলেও আমার ব্যথা অনুভূত হচ্ছে। এবং অনেক ক্ষেত্রে আমার পেশেন্ট আরও কমপ্লেন করে থাকে যে আমি আমার পিঠের হাত পিঠে নিতে পারি না বা আমার চুল আঁচড়াতে গেলে অনেক সময় সেখানেও ব্যথা অনুভূত হয়। সেক্ষেত্রে আমরা পেশেন্টকে অনেক সময় বলে থাকি এবং তা আমরা অ্যাসেসমেন্ট করে দেখে থাকি যে তার জয়েন্টটা প্রদাহ সৃষ্টি হয় এবং জয়েন্ট ক্যাপসুলটা শক্ত হয়ে গেছে। তখন আমরা এটাকে ফ্রোজেন শোল্ডার হিসাবে বিবেচিত করি বা অ্যাডহেসিভ ক্যাপসুল হিসাবে আমরা এটাকে বলে থাকি। তখন পেশেন্টকে আমরা অনেক সময় বলে থাকি মেডিসিনের পাশাপাশি আপনি ফিজিওথেরাপি চিকিৎসা নিন, কারণ ফিজিওথেরাপি একটা গুরুত্বপূর্ণ ট্রিটমেন্ট। মেডিসিনের পাশাপাশি ফিজিওথেরাপি করলে অনেক সময় পেশেন্ট তার আগের অবস্থায় ফিরে আসে। আমরা অনেক সময় অনেক কিছু মেথড ইউজ করি এবং কিছু এক্সারসাইজ এবং ইলেকট্রোমডালিটির মাধ্যমে তার পেইনটাকে কমিয়ে আনি এবং আমরা জয়েন্ট মোবিলাইজিং এবং পেন্ডুলাম এক্সারসাইজের মাধ্যমে তাকে পুনরায় আগের অবস্থা, তার লাইফস্টাইল ফিরিয়ে আনার চেষ্টা করি। ধন্যবাদ।